হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome my new blog Feni to Chhagalnaiya. আজ ঈদের দ্বিতীয় দিন, ফ্যামিলি নিয়ে বাইর হয়েছি, ছাগলনাইয়া যাব আমার মামা, বড় মামার বাড়িতে। উনি দাওয়াত করছে, তো ওনার ওখানে যাব, যেহেতু সঙ্গে আপনাদেরকেও নিয়ে যাই, আপনাদেরকেও দেখাই। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদ কেমন কাটলো? কোরবানির ঈদ, ঈদের দিন তো সবাই ব্যস্ত থাকে, তারপরের দিন সবাই একটা ঘোরাঘুরি করে, সেই হিসাবে আমরাও ঘোরাঘুরির জন্য বাইরেছি। এটা আমাদের ফেনী বড় মসজিদ, বড় মসজিদ ফায়ার দিচ্ছি। তার সামনে আছে ট্রাফিক মোড়, তার সামনে দেওয়াল চত্বর, ওটার ডান দিক দিয়ে যাই আমরা ছাগলনাইয়া রাস্তা ধরবো। তো কথা না বাড়িয়ে চলুন ছাগলনাইয়া রাস্তা ধরা যাক। এটা আমাদের ট্রাফিক মোড় বা খেজুর চত্বর। জ্যাম জ্যাম জ্যাম, এখানে আসলে জ্যাম থাকে একদম। এই যে এটা দোয়েল চত্বর, ডান পাশে আমরা ঘুরবো। শহীদ মিনার। এই রাস্তাটা মূলত জেল রোড বলে, জেল রোডে আসি আমরা। পৌরসভা ভাড়াতেছি। এটাই আমাদের ফেনী সরকারি কলেজ, কলেজ রোড বা কলেজ পার হইতেছি। রোডঘাট ফাঁকা, তেমন একটা জাম নাই। আস্তে আস্তে চালাইতেছি, আস্তে আস্তে যামু সোজা একদম রেল লাইনের ওখানে যাই, তারপরে আপনার কাছে আবার আসতেছি, আপনাদের কাছে। এটা আমাদের রেলওয়ে রাস্তা। এটা আমাদের রাস্তাটা পার হইতেছি, এখানে জাম লাগিয়ে থাকে। জাম পার হয়ে যাই, তারপর আবার আপনাদের কাছে আসতেছি। ফারুক হোটেল পার হইতেছি, বাসা সালাম স্টেডিয়াম।
ঢালাই রাস্তা তো এটা, একদম এখান থেকে সদর হাসপাতাল মোড় পর্যন্ত ঢালাই রাস্তা, সদর হাসপাতাল মোড় পর্যন্ত যায়, এখান থেকে চলে যায়। ফুলগাজী, ছাগলনাইয়া, রানীঘাট সব যাওয়া যায়। যাওয়া যায়। বাম দিকে গেলে পরশুরাম, বিলোনিয়া, ফুলগাজী, মুন্সিরহাট, আর ডান দিকে দিয়ে গেলে আপনার ছাগলনাইয়া রাস্তা আর কি। তো আমরা ছাগলনাইয়া রাস্তাতে ঢুকছি, আস্তে আস্তে করে ছাগলনাইয়ার দিকে রওনা দিছি। রোড সুন্দর আছে, খারাপ না। দুই পাশে রাস্তা, মাঝখান দিয়ে দুই পাশে রাস্তার গাছের মাঝখান বরাবর রাস্তা। ছাগলনাইয়া এখান থেকে 20 কিলোমিটার, করেরহাট হচ্ছে 25 কিলোমিটার। ছাগলনাইয়া 10, করেরহাট 25। এত বেশিক্ষণ লাগবে না। প্রচুর গরম। Welcome Chhagalnaiya উপজেলা। এখান থেকে ছাগলনাইয়া উপজেলা শুরু।
রাস্তাঘাট খুব সুন্দর, ফাঁকা রাস্তা, ড্রাইভ করে খুব মজা পাইতেছি। বাজার দেখছি, কারণ এই বাজারগুলো তো আপনাদেরকে নাম বলতে হবে না, তো আপনারা শুনবেন। যারা আমার ঢাকা চট্টগ্রামের বন্ধু বান্ধব আছেন, এই জায়গাটা কি নাই। আমি আপনার নিচে বাংলা বাজার এটা। তাই হবে সব। এটার অবস্থাটা খুব খারাপ, অংশ ভাঙ্গি হড়ে তা দোষী গেছে। ওই যে নতুন, এটা কি আবার? এটা মনে পড়ে গেছে। হ্যাঁ, এটা কাজ চলতেছে।
কথা বলতে বলতে একদম ছাগলনাইয়ার দ্বার ফ্রন্টে চলে আসছি, ছাগলনাইয়া মডেল মসজিদ। ওয়াও, খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ মসজিদ। মসজিদ দেখলে আমাকে একদম টানে, মসজিদটা ভিডিও করতে আমার কাছে খুব ভালো লাগে। খুব সুন্দর মসজিদ হয়েছে। অবশেষে ছাগলনাইয়া চলে আসলাম, ছাগলনাইয়া বাজারে। যারা দেখেন নাই তারা দেখেন ছাগলনাইয়া বাজার। সবাই ঘুরতে যাইতেছে, ঈদটা তো সবাই ঘুরে। এই চাচা জাম বাজি গেল আবার ইন্দি জাম জাম জামটা পার হয়ে আসি, কলেজ রোডে যাই, তারপরে আবার আসতেছি। কথা বলতে বলতে তো কলেজ রোড চলে আসছি। ডান দিক দিয়ে যাবো, ওদিকে মামার বাসা। আহা, গরু চামড়া ফেলাতে যে অবস্থা হয়েছে, পরিবেশটা তো একদম দূষণ করে ফেলছে। কি অবস্থা দেখছো, রাস্তার দুনো পাশে গরু চামড়াগুলো ফেলা দেখছে, কি একটা অবস্থা। এটা ছাগলনাইয়া কলেজ রোড, একটু সামনে গেলে জঙ্গল মিয়া, তার মাঝখান বরাবর যত সম্ভব মামার বাসা। আমি আগে কখনো যাইনি, ওনাকে ফোন করতে হবে, ফোন করে জিজ্ঞাসা করতে হবে যে ওনার বাসা কোথায়। ফোন করছে আমার ওয়াইফে, এর সামনে একটু সামনে ওনাদের বাসা। ও কি গরম, প্রচুর গরম পড়তেছে। সামনে সামনে ওনাদের বাসা। তো চলেন আমরাও যাই, আপনাদেরকেও নিয়ে যাই। বাসা বাসা বাসা, ওনাদের বাসা কই? ছাগলনাইয়া সরকারি কলেজের গেট।
চলতে চলতে চলে আসলাম আমার বাসার ওখানে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।